বাংলাদেশ থেকে কি প্রচলিত নির্বাচন ব্যবস্থায় উঠে যাবে বিএনপি এমনটাই বলছে বিএনপি এমনটাই আশঙ্কা করছে একটা খবর ইত্তেফাক শিরোনাম করেছে এভাবে মির্জা আব্বাস ডিসেম্বরে না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না তাহলে আমরা মোটামুটি নিশ্চিত যে ডিসেম্বরে নির্বাচন হবে না তাহলে কি আর কখনোই নির্বাচন হবে না প্রচলিত নির্বাচন ব্যবস্থাকে উঠে যাবে এই বিশ্লেষণে যাওয়ার আগে মির্জা আব্বাসকে বিশ্লেষণ করতে হবে হোয়াট ইজ মির্জা আব্বাস মির্জা আব্বাস মির্জা আব্বাসের কোনো মেধা নেই তিনি কোনো মেধাবী রাজনীতিবিদ নয় তিনি গরুর হাটের ইজারাদার থেকে উঠে আসা রাজনীতিবিদ তিনি কিভাবে একজন স্কুল দপ্তরের এবং পুরীর দোকানদারের ছেলে হয়ে একটা প্রথম সারি ব্যাংকের মালিক হলেন এটা এখনো ধোয়াশার মধ্যে সরর্দি কলেজ থেকে ডিগ্রি পাস করেন নেতা যখন কোর্টটাই পড়েন তখন মনে হয় যে হার্ভার্ডের গ্রাজুয়েট এসেছে কিন্তু আসলে যখন আমরা জানতে পারি যে তিনি সরর্দি কলেজের ডিগ্রি পাস সেকেন্ড ক্লাসে তখন আমরা হতাশ হই এবং মির্জা আব্বাসের বক্তব্যে তার সরর্দি কলেজের স্ট্যাটাস ফুটে ওঠে কিভাবে দর্শক স্টারলিংক নিয়ে যে বক্তব্য দিয়েছেন মির্জা আব্বাস যে স্টারলিংক নাকি আরাকার আর্মিদের সুবিধার জন্য আনা হয়েছে এবং ওয়াইফাই যখন ছিল না তখন নাকি ভালো ছিল তাহলে চিন্তা করেন স্টারলিং কি ওয়াইফাই কি এটা দিয়ে কি করে এটা মির্জা আব্বাস জানেন না বা বুঝেন না এটা বোঝার মতো সক্ষমতা তার নেই দর্শক একটু চিন্তা করেন দুই হাজার সালের কথা যখন সাবমেরিন ক্যাবলের মাধ্যমে ইন্টারনেট কানেকশন আসতে যাচ্ছিল তখন সাবমেরিন কেবল কি এটা বিএনপির লোকজন বুঝতো না তারা ভেবেছিল যে সাবমেরিন কেবল এটা আবার কোন যুদ্ধ টুদ্ধে জড়াই মানে নিউক্লিয়ার সাবমেরিন বা সাবমেরিন ওয়ারফেয়ার ইনস্ট্রুমেন্ট আর মধ্যে পার্থক্য বোঝার মতো সক্ষমতা বিএনপির ছিল না সেই বিএনপি করছে মির্জা আব্বাস আর সেই দুই ছয় সালেরও কিন্তু মির্জা আব্বাসটাই ছিল তো মির্জা আব্বাসের দৌড় কত দূর স্টারলিং কি এটা বোঝেন না এটা যে একটা ইন্টারনেট স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট আর এর সাথে যে আরাকানের কোনো সম্পর্ক নেই এটা যে বেসিক প্রাথমিকভাবে ঢাকা ভিত্তিক বান্দরবান ভিত্তিক নয় আর এটা যে স্পষ্ট স্বচ্ছতা পৃথিবীর উন্নত দেশগুলোতে আছে মানে এই সম্পর্কে ধারণা নাই তাহলে ডিসেম্বরের নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না আবার ডিসেম্বরের নির্বাচন না হলে দেশের অখণ্ডতা প্রশ্নের মুখে পড়বে এইসব কথাগুলো যে কতটা ফালতু এর মাধ্যমেই বোঝা যায় ব্যক্তির স্ট্যাটাস নিয়ে বয়ান করলাম এতক্ষণ এ কারণে যে এই কথাগুলো কতটা ফালতু এটা বুঝতে হলে জিন স্টার্লিং কি এটা বুঝেন না এটা আপনাদের জানা দরকার তাহলে বুঝতে পারবেন যে তিনি কতটা ফালতু কথা বলতে পারেন এই মির্জা আব্বাস কি করেছিলেন সেই দুই হাজার তেরো সালের খালেদা জিয়ার যে মার্চ ফর ডেমোক্রেসি এই যে বালু ট্রাকের যে কথা বিএনপি শুনতে হয় এটা কিন্তু মির্জা আব্বাসের কারণে সেদিন হাসিনের কাছে আন্দোলন বিক্রি করে দিয়েছিলেন নিজের ব্যাংক বাঁচানোর জন্য মির্জা আব্বাস লক্ষ লক্ষ লোক ঢাকা এসেছিল জামাত শিবির মাঠে নেমেছিল জিয়ার ডাকে দিবে হাসিনা ভয় পেয়েছিল ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে কিনা সেই সময় মির্জা আব্বাস আন্দোলন বিক্রি করে দিয়েছেন তো দর্শক এই মির্জা আব্বাস বলছেন যে নির্বাচন না হলে দেশের অখণ্ডতা প্রশ্নবিদ্ধ হতে পারে হুমকির মুখে পড়বে আমি বলবো যে পুলিশের এবং গোয়েন্দা সংস্থার উচিত মির্জা আব্বাসকে গ্রেপ্তার করা তারপরে জিজ্ঞেস করা যে নির্বাচনের সাথে অখণ্ডতার সম্পর্কটা কি তুমি এটা এটা কোথায় কিভাবে বলছো পুলিশকে খতিয়ে দেখা উচিত যে নির্বাচনের সাথে অখণ্ডতার সম্পর্ক কি এর মানে কি তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে মানে আওয়ামী লীগের বিচার হবেই তো আর আওয়ামী লীগের বিচার হলে ভারত বাংলাদেশে আক্রমণ করবে আর বিএনপি সেটা জানে আমার তো ধারণা এটা যে বিএনপি সহায়তায় ভারত বাংলাদেশে আক্রমণ করবে তখন করতে চাইবে ডিসেম্বর নির্বাচন হবে কারণ ডিসেম্বর নির্বাচন হলে আওয়ামী লীগ চূড়ান্ত ধরা পড়বে কারণ ডিসেম্বরের পর আর তিন চার মাস পাঁচ মাস পেলেই হাসিনার ফাঁসি কার্যকর হয়ে যাবে আর হাসিনাকে তো আর পাবে না এদিকে দুই একজনের হয়ে যাবে এর মধ্যে দিয়ে আওয়ামী লীগ চিরতরে হারিয়ে যাবে এটা ভারত মানতে পারবে না বলে তারা বাংলাদেশে আক্রমণ করতে পারে তো এই ডিসেম্বর নির্বাচন করলে তখন বিএনপি ক্ষমতা আসবে বিএনপি বলবে যে না আমরা আওয়ামী লীগ ভাই ভাই ভারত আপনারা কি চান বলেন আমরা এই না এটা আব্বাসকে ধরে জিজ্ঞেস করা হোক যে মির্জা আব্বাস এই কথা কিসের উপর ভিত্তি করে সন্দেহ করছে দুইটা দিক একটা হচ্ছে ওই যে স্টারলিং কি সাবমেরিন কি নিউ সাবমেরিন কেবল কি এটা বুঝেন না আন্দাজে বলে দিয়েছেন মাইক পেয়েছেন আর হচ্ছে যে না এটা ভারতের সম্পৃক্ততা এ ধরনের কথা বলে থাকতে পারেন দর্শক ডিসেম্বরে না হলে এদেশে আর কখনোই কি নির্বাচন হবে না তাহলে আপনারা রাজনীতি করা বাদ দিয়ে দেন বিএনপি রাজনীতি করে লাভ নেই এটা একদম ভুয়া কথা ডিসেম্বরে নির্বাচন হবে না এটা নিশ্চিত কিন্তু জুনের মধ্যে নির্বাচন হবে এটাও মোটামুটি নিশ্চিত সুষ্ঠু নির্বাচন হবে এটাও নিশ্চিত প্রচলিত পদ্ধতির নির্বাচন হবে এটাই ফাইনাল নির্বাচনের বিভিন্ন ধরন আছে যেমন ওয়েস্টমিনিস্টার স্টাইল ইলেকশন ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশন সবগুলো কিন্তু এক ফরম্যাটে না বাংলাদেশে যে ওয়েস্টমিনিস্টার সিস্টেম চলছে এই সিস্টেমে নির্বাচন হবে এটাই চলবে ফরম্যাট পরিবর্তন হবে না এই সিস্টেমই হবে যা সুষ্ঠু নির্বাচন হবে বিএনপি চাইলেও রাতে ভোট দিতে পারবে না কারচুপি করতে পারবে না দ্যাটস ইট কিছুই হবে না কিন্তু ডিসেম্বর নির্বাচন না হলে এই দেশে আর কখনো নির্বাচন হবে না এটা ভারতের শিখিয়ে দেওয়া বক্তব্য হতে পারে ভয় দেখানো হতে পারে যে ভারত বাংলাদেশে আক্রমণ করবে দখল করবে এটা শুধু বিএনপি ঠেকাতে পারে আর বিএনপি কিভাবে ঠেকাতে পারবে বিএনপি তো ভারতের কোলে উঠে বসে আছে ভারতের ভাই বিএনপি তাহলে ভাইয়ের উপর কি হামলা করবে এটা আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার দাবি পুনঃ ব্যক্ত করে আশঙ্কা প্রকাশ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন আগামী নির্বাচন ডিসেম্বর নির্বাচন হলে আর কখনো দেশে নির্বাচন হবে না এটা এই যে দুইটা কথা যে সার্বভৌমত্ব হুমকির মুখে আব্বাসকে ধরে জিজ্ঞাসাবাদ করা গ্রেপ্তার না করলে জিজ্ঞাসাবাদ করা রবীন্দ্র জিজ্ঞাসাবাদ করা যে কৃষির উপর ভিত্তি করে এই কথা আপনি বলেছেন এটা আমাদের জন্য অশনী সংকেত এটা ছোটখাটো কোনো বক্তব্য নয় এটা আহ অস্বাভাবিক কোন বক্তব্য এটা নিয়ে একটু নড়াচড়া দেওয়া উচিত সরকারের আমরা খুব ভালো জানি ডিসেম্বর নির্বাচন হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না এই বাংলাদেশে বিদেশিদের প্রভুদের হাতে পদানত হবে এর মানে কি বিদেশিদের প্রভুদের হাতে পদানত হবে মানে কে নেবে আমেরিকা নেবে না ভারত নিয়ে যাবে না পাকিস্তানের সাথে ইউনাইটেড হবে কোনটা কি আশঙ্কা করছেন কেন আশঙ্কা করছেন কিসের ভিত্তিতে আশঙ্কা করছেন মানে এত স্পর্শকতার কথা মির্জা আব্বাস বলেছে আমি মনে করি মির্জা আব্বাসকে গ্রেপ্তার না করলেও গোবিন্দ সংস্থা এবং উচিত তাকে নিবিড় ভাবে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা যে মির্জা আব্বাস কি কি করেন বা এগুলো কি বলছেন কিসের ভিত্তিতে বলছেন তিনি কোথায় যান কিভাবে জানলেন এগুলো